কোরবানি ঈদের পর আমি আমার এক আত্মীয়ের বাসায় গেলাম বেড়াইতে। তো আমি যে জায়গাটায় বসে আছি আমার পাশে ছোট্ট একটা বাচ্চা বসে অনেকক্ষণ ধরে মোবাইলে রিল স্ক্রল করতেছে। তো এত ছোট মানুষ এতক্ষণ ধরে মোবাইল দেখতেছে, আমি তার কাছ থেকে মোবাইলটা টান দিয়ে নিয়ে লক করে রেখে দিছি পাশে। তো সে সাথে সাথে বলতেছে ভাত খামু, ভাত খামু। তো সে তার ফ্যামিলি মেম্বারদের কাছে গিয়ে বলতেছে ভাত খামু, ভাত খামু। আপনারা মনে হয় ঘটনাটা বোঝেন নাই, মানে এই বাচ্চাটাকে সবসময় খাবার খাওয়ানো হয় মোবাইল দেখায় দেখায়। তো সে ভাবতেছে আমি যে তার মোবাইল দেখার মাঝখান থেকে মোবাইলটা নিয়ে নিয়েছি, সে যদি এখন খাবার খায় তাহলে তাকে মনে হয় মোবাইলটা ফেরত দেওয়া হবে। সে সাবকনসিয়াসলি বলতেছে ভাত খামু, ভাত খামু। এটা শুনে হয়তো আপনাদের হাসি উঠবে, মানে আমারও প্রস্তুতি ছিল না এটা আপনাদেরকে বলবো, আমারও কিছুটা হাসি আসতেছে, কিন্তু মূলত এই ঘটনাটা হাসির না। এমন ঘটনা অনেক সচেতন পরিবারে এটা অহরহ ঘটতেছে, আপনারা হয়তো খেয়াল করেন না বিষয়গুলো। আপনার বাচ্চা হয়তো ঘুমের আগে সে 1-2 ঘন্টা ইউটিউব দেখতেছে, আপনি ভাবতেছেন যে সারাদিন হোমওয়ার্ক করছে, এখন একটু ইউটিউব দেখুক, তাতে কি যায় আসে। অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনার সন্তান, তার ব্রেন ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাচ্চারা যখন ঘুমের আগে 1 ঘন্টা 2 ঘন্টা মোবাইল দেখে, মোবাইলের যে ব্লু লাইটটা সরাসরি চোখ দিয়ে মস্তিষ্কের ভিতরে গিয়ে তার ভিতরের যে মেলাটোনিন হরমোন আছে, যে হরমোনটা একটা মানব দেহকে ঘুমের জন্য প্রস্তুত করে, এই হরমোনটাকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। তো বাচ্চাদের অনেক ক্ষতি হয়। তো আমাদের রিসেন্ট যে আদব আখলাকের বেচ আছে, কোর্সের বেচ, ছোট ছোট বাচ্চাদেরকে আদব আখলাক শেখানোর একটা কোর্স আছে আমাদের। তো এই বেচের সব অভিভাবকদের অভিযোগ হচ্ছে, হুজুর বাচ্চারা সারাদিন মোবাইল দেখে। কেউ কেউ বলতেছে যে আমার সন্তান 4 ঘন্টা মোবাইল দেখে দিনে, মানে সে শুধু স্কুলটা করে স্কুলটা করে, এমনও বাচ্চা আছে সে সারাদিন বাকি সময়টা সে শুধু মোবাইল দেখে। এখন তাদেরকে যতই বোঝাই যে মোবাইলের কি ক্ষতি, মোবাইল দেখলে কি ক্ষতি হয়, এগুলো তাদের কোনো কিছু যায় আসে না, তারা তো এখান থেকে মজা পাচ্ছে। তো যার কারণে আমি তাদেরকে একটা কাজ দিলাম যে ওকে, আমাদের যে নিয়মিত ক্লাস হচ্ছে, আমরা নানান বিষয়গুলো শিখতেছি, কিভাবে বাবা মায়ের খেদমত করতে হবে, বাবা মায়ের কথা শুনলে কি লাভ, নানান আমাদের যে মডিউল, এই মডিউল অনুযায়ী ক্লাস হচ্ছে। তো আমরা একটা ক্লাস টপিক নির্ধারণ করলাম যে মোবাইল ব্যবহার করলে কি কি ক্ষতি হয়, এই ক্ষতিগুলো নিয়ে তোমরা একটা ডকুমেন্টারি লিখবা। সবচেয়ে ভালো যার লেখা হবে তাকে 1000 টাকার বই পুরস্কার দিব। তো তারপর বাচ্চারা খুব আগ্রহ নিয়ে একে একে হচ্ছে এই লেখাগুলো লিখে, আমাদের একটা গ্রুপ আছে, আমি হচ্ছে ডেসক্রিপশনে এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওই গ্রুপ থেকে বাচ্চাদের লেখাগুলো দেখবেন। 7 বছর 8 বছর বয়সের বাচ্চারা এই লেখাগুলো লিখে এখানে জমা দিচ্ছে। এখন এই ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কেন এটা আগে বলি। এটা হচ্ছে আপনাদের যাদের সন্তানরা মানে রাত জেগে বা সারাক্ষণ মোবাইল দেখে, স্কুল থেকে আসার পর সারাক্ষণ মোবাইলে ব্যস্ত, আপনারা তাদেরকে সেম এই কাজটা করতে বলবেন। যদি নিজে সারাদিন তাকে বলেন যে মোবাইল দেখলে এই ক্ষতি হয়, মোবাইল দেখলে সেই ক্ষতি হয়, তার হয়তো কোনো পজিটিভ পরিবর্তন আসবে না, সে হয়তো ওই কথাটাকে সিরিয়াসলি নেবে না।
যখন সে নিজে, আপনি তাকে বলবেন যে তুমি যদি 20টা ক্ষতিকর দিক এবং একদম বিস্তারিত লিখতে পারো তাহলে তোমাকে পুরস্কার দেওয়া হবে। সে পুরস্কারের জন্য হইলেও, পুরস্কারের লোভে পড়ে হইলেও যদি 20টা হচ্ছে একদম ডিসক্রিপশন সহ লিখে, বাচ্চাদের লেখাগুলো আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে তারা কিভাবে লেখছে। ছোট ছোট বাচ্চারা, 5 বছর বয়সের বাচ্চারাও একটা মোবাইল ব্যবহার করলে কি 20টা ক্ষতি হইতে পারে, এই 20টা ক্ষতি সে নিজে রিসার্চ করছে। আমি তাদেরকে কোত্থেকে রিসার্চ করবে সেটাও বলে দিছি। আমি বলছি যে তোমরা প্রয়োজনে চ্যাট জিপিটির হেল্প নিতে পারো, চ্যাট জিপিটিকে গিয়ে বলবা যে হচ্ছে মোবাইল ব্যবহার করলে কি কি ক্ষতি হয়, একদম বিস্তারিত আমাকে 20টা ক্ষতি লিখে দাও, ওইখান থেকে লিখো। তো বাচ্চারা যখন এটা নিজের হাতে কলমে লিখছে, এটাকে রিসার্চ করছে গুগল থেকে, ইউটিউব থেকে, বাড়ির মুরব্বীদের থেকে যে মোবাইল ব্যবহার করলে কি কি ক্ষতি হয়, অথবা তাদের নিজের জীবনে হয়েছে এমন একটা ক্ষতি যখন সে লিখছে, সে বিষয়টা নিজে অনুভব করতে পারছে। মোবাইল ব্যবহার কিন্তু এমনি এমনি কমে যাবে। আপনি বলে বলে, আমি শিক্ষক, আমি বাচ্চাদেরকে বলে বলে কমাইতে পারবো না যে এটা কমায়া দাও, এটা করো না, এটা খারাপ। তো আপনারা মূলত এই কাজটা করবেন, আপনারা আপনাদের সন্তানকে বলবেন যে তোমরা একটা ডকুমেন্টারি তৈরি করো, হ্যাঁ প্রয়োজনে আমাদের এই গ্রুপটাতেও পোস্ট করতে পারেন, তাইলে আমি নিজে দেখবো, দেখে হচ্ছে তাকে একটা রেট করবো যে তুমি কত নাম্বার পাইছো বা কি আসো বিষয়। যতজনকে সম্ভব হয় আমি এটা করার চেষ্টা করব। তো বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখার জন্য আমি সামনে একটা অভিভাবকদেরকে নিয়ে সেমিনার করার চিন্তা ভাবনা করতেছি। আপনাদের যদি সেই সেমিনারে আগ্রহ থাকে রেজিস্ট্রেশন করার, ফ্রিতে হবে সেই সেমিনারটা, অনলাইন একটা সেমিনার। তো কমেন্ট করে জানাবেন যে কারা কারা চান যে এমন একটা সেমিনার হোক যেই সেমিনার থেকে আমরা হচ্ছে বাবা মাদের জন্য, বাবা মায়েরা কিভাবে বাচ্চাদেরকে মোবাইলের এডিকশন থেকে দূরে সরাবে এই বিষয়ে প্রপার একটা গাইডলাইন আলোচনা করা হবে, অনেকগুলো প্র্যাকটিস দেওয়া হবে। তো এমন কোনো সেমিনারের জন্য যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত এই সেমিনারটা আয়োজন করব এবং পরবর্তীতে আমি আরো ধারাবাহিকভাবে মোবাইল ব্যবহার করার কি কি ক্ষতি, বাচ্চারা কিভাবে মোবাইলের এডিকশন থেকে দূরে থাকতে পারে, এবং তোমরা যারা আমার বয়সের আছো, হ্যাঁ যাদের বয়স 22 বছর, 23 বছর, 25 বছর, 30 বছরের নিচে যাদের বয়স, তোমরা জানো আমি যে ঘুমের আগে মোবাইল ব্যবহার করার কথাটা বললাম, এই ক্ষতিটা হয়তো তোমরা সবাই উপলব্ধি করতে পারো। আমরা যখন মোবাইল দেখি না, মোবাইল দেখতে দেখতে দেখা গেছে রাত্রে 2টা 3টা বেজে যায়, কিন্তু আমাদের ঘুম আসে না। পরে আমাদের কি হয়, ওই যে হরমোনটা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আমাদের বডি ঘুমের জন্য প্রস্তুত হয় না। পরে কোনোদিন দেখা গেছে আমরা মোবাইল না দেখলেও ঘুম আসে না। মানে আমাদের ভিতরে হরমোনটা যখন নষ্ট হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ঘুমের জন্য যে হরমোনটা আমাদের বডিকে প্রস্তুত করে, তখন কি হয়, ঘুম আসলেও ছেকে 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 হয় আর কি, মানে ঘুমটা একটানা তৃপ্তির ঘুম হয় না। তো একটা বাচ্চাকে যদি সে ছোটবেলা থেকেই ঘুম থেকে এত ডিস্ট্রাক্ট হয়, ঠিক আছে, সে যদি মোবাইলের প্রতি এত এডিক্টেড হয়, হ্যাঁ, যেই বাচ্চাটা মোবাইলের সাথে যত বেশি কানেক্টেড, সে পরিবার থেকে, সে সমাজ থেকে, সে বন্ধু বান্ধব থেকে, সে বাবা মা থেকে তত বেশি ডিসকানেক্টেড। আপনি আমার এই কথাটা লিখে রাখতে পারেন। আমি আবার বলতেছি, যেই বাচ্চা মোবাইলের সাথে যত বেশি কানেক্টেড, সে তার পরিবার, বাবা মা, বন্ধু বান্ধব, সমাজ থেকে তত বেশি ডিসকানেক্টেড। একটা বাচ্চা যখন মোবাইলের প্রতি কানেক্টেড হয়ে যায় না, এটা তো ডিজিটাল দুনিয়া, ডিজিটাল দুনিয়ার সাথে যত বেশি কানেক্ট হবে, রিয়েল লাইফ থেকে সে তত বেশি ডিসকানেক্টেড হয়ে যাবে। আপনি চিন্তা করেন, সে যদি তার ডিজিটাল দুনিয়াটাকে আপন করে ফেলে, ফিজিক্যাল দুনিয়া যেটা, রিয়েল লাইফ যেটা, এখানে সে সার্ভাইভ করবে কিভাবে? এখানে যে কঠিন কঠিন তার জীবনে বিপদ আপদ আসবে, এগুলোকে সে ফেস করবে কিভাবে? এই জন্য বাচ্চাদেরকে এই মানে আসক্তি হইতে দিবেন না মোবাইলের প্রতি। আপনারা খুব চেষ্টা করবেন যে বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে কিভাবে রাখা যায়, সেই জন্য প্রয়োজনে নিজেরা মোবাইল অ্যাভয়েড করবেন, মোবাইল থেকে দূরে থাকবেন। এবং যদি আপনাদের আগ্রহ থাকে, আপনারা যদি আমাকে জানান এমন একটা সেমিনার আয়োজন করার জন্য, আমি পরিপূর্ণ দিক নির্দেশনাপূর্ণ একটা সেমিনার আয়োজন করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।